আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ফাহিমা ব্যাগ কালেকশনে জের সতেরো নাম্বার দোকান, নিচতলায়। হ্যাঁ, তো শুরুতেই দেখাচ্ছি
থাই ব্যাগ একটা থাই রেক্সিনে করা, সম্পূর্ণ আপনার থাই ম্যাটে করা, সুকুনের একটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যখন হাতে
আচ্ছা সুকুনের।
এই শকুন অত শান্তি কোন অপরিষ্কার
পাবেন দুইটা দুইটা চেম্বার আছে, এখানে মানি জিপার আছে, লং বেল্ট আছে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। অনলি এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখা দিচ্ছি, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আর এগুলো আপনার ময়লা নিয়ে কোনো টেনশন নাই, এগুলো চাইলে আপনি টুথব্রাশ দিয়ে ঘষে ময়লা উঠাতে পারবেন।
টান ধরো, ধরো,
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ সফট ম্যাটের মধ্যে করা, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এখন দেখেন এগুলো কিন্তু সুন্দর সুন্দর ব্যাগ,
গুচি ব্র্যান্ডের মধ্যে এটা হলো ডাবল জিপারের মধ্যে একটা ব্যাগ, এটা হলো দুইটা জিপারের মধ্যে। অনেক কাপড়ে কিন্তু দুই জিপার আলাদা আলাদা খুঁজতেছে, তো তাদের জন্য এগুলো আনছি গুচির মধ্যে।
ধরো
এগুলো কিন্তু একেবারে স্টুডেন্ট বাজেটের মধ্যে আনছে।
বড় সাইজের কালেকশন।
আর এটা খুব সুন্দরভাবে এখানে শোল্ডারে নিতে পারবে, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এটা কোয়ালিটির মধ্যে থাকবে।
হ্যাঁ, বই খাতা ই সবকিছু নিতে পারবেন।
প্রাইসও থাকবে মাত্র একেবারে নিতে মাত্র এক হাজার টাকা। অনলি এক হাজার টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকায় বড় সাইজের একটি কলেজ ব্যাগ পেয়ে যাচ্ছেন,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যা যেটা লাগে নিয়ে নেবেন। এগুলো কিন্তু খুবই পেটি নেবেন।
ঠিক এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ, এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন, যা যেটা লাগবে নিয়ে নেবেন।
এখন দেখাচ্ছি এমব্রয়ডারি কাজ করা সুন্দর একটি
ওই ওইটা দিয়া লোক আগে দিয়ে
এমব্রয়ডারি কাজ করা সুন্দর একটা ব্যাগ, এটা কিন্তু বড় সাইজ।
ব্যাগ,
অনেক কাপড়ে কিন্তু এমব্রয়ডারি বড় সাইজটা খুঁজতেছে, তো এই জন্য এমব্রয়ডারি বড় সাইজটা আনা হয়েছে।
হ্যাঁ
আর প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল রাখা হয়েছে, মাত্র এক হাজার টাকা। মানে এক হাজার টাকা এগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এগুলো আপনি দুই তিন বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। চাইলে ড্রাই ওয়াশ করতে পারবেন, ওয়াটারপ্রুফ ওয়াশেবল একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
চাইলে ড্রাই ওয়াশও করতে পারবেন।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
এক হাজার টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
যা যেটা লাগে নিয়ে নেবেন। কোর্সের একটা ব্যাগ সম্পূর্ণ আপনার থাই ভ্যাকসিনে করা হয়েছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো ম্যাটের ছাল টাল উঠবে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা সাইজটা কিন্তু খুবই সুন্দর, একেবারে বড় না আবার একেবারে ছোট না, মিডিয়াম সাইজের মধ্যে খুব সুন্দর একটা সাইজ। এটা দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার হবে, মাঝখানে মেন জিপার হবে, এটার সাথে লং বেল্ট হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে করছে। এটা প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। আপনারা কেউ মিস করবেন না, এই ব্যাগটা অনলি এক হাজার টাকা পাচ্ছেন, মানে অবাস্তব একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা প্রাইস।
হ্যাঁ, সব সেম প্রাইস।
তারপর এই দেখেন, এটা এম কে মাইকেল কোটা ব্যাগ, এটা কিন্তু খুব সুন্দর। এটা একটু আবার এখান দিয়ে একটু বড় হবে সাইজটা, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা আবার সিস্টেমটা হলো, এটা ভিতরে তিনটা পার্ট দেওয়া আছে, এই যে এখানে একটা পার্ট দেওয়া, পকেট দেওয়া আছে, মানি জিপার, মোবাইল লং বেল্ট আছে।
কি বলো?
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। অনলি এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
হুম, ধরো।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই ব্যাগগুলো আফিয়া ব্র্যান্ডের মধ্যে তৈরি করা হয়েছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর আমাদের কিন্তু দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা হলো এক তারিখ পর্যন্ত চলবে, তো যারা যারা নেবেন দ্রুত নক করবেন। হ্যাঁ, দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জ একদম সারা বাংলাদেশে ফ্রি। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এখানে কিন্তু খুব কিউট একটা ডলও দেওয়া আছে এবং ব্যাগটা কিন্তু খুব সুন্দর। এটা বলে ইউ শেপের ব্যাগ, এটা হলো ইউ শেপের ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই ব্যাগটা যখন আপনি এইভাবে নেবেন বা এইভাবে ধরবেন, খুবই প্রিটি লাগবে ব্যাগটা এবং খুবই কিউটি থাকবে। আর ব্যাগটা কিন্তু খুব সুন্দর, আপনার ম্যাগনেট আছে এখানে, ম্যাগনেটটা খুললে আপনার মাঝখানে জিপার হবে, দুই পাশে দুইটা পার্ট হবে, হ্যাঁ, মানি জিপার, মোবাইল হোল্ডার থাকবে, সাথে মনে হয় মেবি লং বেল্টও আছে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, লং বেল্ট আছে।
অনলি এক হাজার টাকা এই ব্যাগগুলো ব্যাগ।
সাইডে সুন্দর একটা ডল ঝুলছে কিন্তু, এক হাজার টাকা থাকবে,
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা। কালারগুলো দেখেন ক্লাসিকের, ক্লাসিকের এই যে ক্লাসিকের ব্র্যান্ডিং করা আছে। প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার।
প্রাইস থাকছে এক হাজার টাকা।
কি ব্যাগগুলোকে মিস করবেন না, ব্যাগগুলো যার যেটা লাগিয়ে নিয়ে নেবেন অনলি এক হাজার টাকায় ব্যাগ। দুইটা ব্যাগ একসাথে নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। যা যেটা লাগিয়ে নিয়ে নেবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো।
ঠিক আছে, আমরা এখন সুন্দর একটা
থাই ব্যাগ একটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ সাইড ব্যাগ। এটার মধ্যে অনেকগুলো চেম্বার হবে, একটা দুইটা দুইটা আপনার মেন চেম্বার হবে, সাইডে একটা আপনার ম্যাগনেট
দুইটা মেইন চেম্বার থাকছে,
ওটি নামানো।
জিপার হবে, খুবই সুন্দর হবে। এটা কিন্তু বেল্টটাও খুব প্রিমিয়াম কোয়ালিটি করছে, আর একদম ম্যাটটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা আপনার পিতিচিন ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, থাইল্যান্ডের এখন একেবারে
থাইল্যান্ডের একটি ব্যাগ, ঠিক আছে,
এটি তো হৃদয় আছে না আরো
লাইট ওয়েটের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকায়, মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা।
এটা কিন্তু বাইশশো তেইশশো টাকা অনেক জায়গায় দিচ্ছে, তো এগুলো পেজের নাম বলার দরকার নেই, তো আমাদের দেখে নেবেন মাত্র সতেরোশো টাকা হোলসেল প্রাইসে, একমাত্র ফাইমা ব্যাগ
চারটা দিয়া পরে এটি
এগুলো আপনার শোল্ডার ক্যারি, আপনার ক্রস বডি করে খুব ভালো
কালেকশনই। হ্যাঁ, ছোট বড়, এই যে ছোট বড়
অরিজিনাল এটা কিন্তু
হয়।
ছোট বড় করে ইউজ করতে পারবেন, এই যে ছোট বড় করে ইউজ করতে পারবেন।
এটা একটা থাইল্যান্ডের অরিজিনাল একটি ব্যাগ, ঠিক আছে,
খুবই কিউট সাইজের একটা ব্যাগ, প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা।
ঠিক আছে, অনলি সতেরোশো টাকায়।
অনেকটা ব্যাগটা পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি একটা ব্যাগ খুলে দেখাই, এটার মধ্যে কিন্তু ইউজ পরিমাণ অপশন দেওয়া আছে। এই দেখেন এখানে আপনার চেম্বার হবে, এখানে আপনার কার্ড হোল্ডার হবে, এখানে আপনার মানি বা ওয়ালেট রাখতে পারবেন। তারপর আরেকটা চেম্বার হবে, এটা হলো আপনার মেইন চেম্বার, পুরোটা জায়গা হবে।
এখানে অনেক কিছু রাখা যাবে, পানির বটল, আপনার হচ্ছে ছাতা, ক্যাপসুল ছাতাগুলো, ঠিক আছে।
এখানেও আপনার জিপার হবে, তারপর এটা সব কিছু ক্যারি ক্যারি করতে পারবেন।
প্রাইস থাকছে সতেরোশো,
মাত্র সতেরোশো। ব্র্যান্ডের ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটা সফটের মধ্যে, যারা একটু সফটের মধ্যে ইউজ করতে চান তারা এটা নিতে পারেন।
এল এল বেবি ব্র্যান্ডের, তাই না?
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা, বারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। তারপর দেখা যাবে ক্রিস্টিয়ান অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। আর এটা সম্পূর্ণ কট লেদারের তৈরি, ম্যাটেতে ছালটা উঠবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
এখানে খুব সুন্দর একটা লক দেওয়া আছে, এটা পুশ করলে এটা খুলে যাবে। এখানে আপনার জিপার আছে, দুই পাশে দুইটা পার্ট পাবেন, মানি জিপার মোবাইল হোল্ডার হবে। এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
আচ্ছা, চোদ্দোশো টাকায় পাচ্ছে,
চেনটা একটা ছেড়ে দিলে বড় হবে, আর দুটো একসাথে করলে ছোট হয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র দুইটা কালার হবে,
ঠিক আছে।
দিয়ে
প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। তারপর ক্লাসিকের একটা অরিজিনাল ব্যাগ নিয়ে আসছি, এটা কিন্তু আফিয়া অরিজিনাল একটা ক্লাসিকের ব্যাগ। এটার ম্যাটটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ম্যাট করছে, আর সাইজটা কিন্তু দারুণ একটা সাইজ করছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ,
বিটি দাও, লং ডল পাবেন।
দেখেন সাইজটা অনেক সুন্দর, বই খাতা সবকিছু
অনেক সুন্দর। কি বলবো
বিটি
অফিসিয়াল ক্যারির জন্য এটা নিতে পারেন।
বিটি নাম্বার না বললে এই যে
না বিয়ে নাম্বার
দুইটা ম্যাগনেট চেম্বার
খুবই ওয়ান পার্ট লেদারে করা, এখানে কোনো ফর্ম বা কোনো আস্তর ইউজ করেনি, ডাইরেক্ট ওয়ান পার্টে করা হয়েছে। আর এগুলো যে দেখতেছেন এগুলো ডাইরেক্টলি আপনার স্ক্রু দিয়ে লাগানো আছে, রিপিট করে বসানোর কোনো চান্স নেই।
রিপিট করে বসানো আছে একদম।
আর এটা কিন্তু এখানে খুব সুন্দর একটা ডল দেওয়া আছে, এখানে ক্লাসিক ব্র্যান্ডিং করা আছে। প্রাইস দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা, মানে বাংলা দিতে পারবে না পনেরোশো টাকা।
এই নে তুই দাও হৃদয়
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা, মানে পনেরোশো।
ওই সাইডে তুই
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যা নিয়ে নেবেন কেউ মিস করবেন না। প্রাইস থাকবে মাত্র পনেরোশো হয়ে যাচ্ছে, কেউ মিস করবেন না, পুরো অনলি পনেরোশো টাকা। ক্লাসিকের ব্যাগ পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
এখন দেখেন এটা টু ইন ওয়ান, তাই না ভাইয়া?
এটা মারামারি
এটা টু ইন ওয়ান, হ্যাঁ এটা কিন্তু একবার লাস্ট সাইজ। অনেক আপুরা কিন্তু এই ব্যাগটা খুঁজে তো এতদিন পায়নি, অনেক আপুরা ছবি নিয়ে আসছিল, তো এখন রিস্টক হয়েছে, তো মাশাল্লাহ পাবেন। হ্যাঁ, এই ব্যাগটা কিন্তু টু ইন ওয়ান একটা ব্যাগ।
ভিডিওটা দেওয়ার সাথে সাথে যোগাযোগ চেষ্টা করবেন।
হুম, এই যে দেখেন এই যে এটার সাথে আপনার টু ইন ওয়ান একটা ব্যাগ আছে, এটার সাথে কিন্তু এই যে লং বেল্টও আছে, চাইলে লং বেল্ট দিয়ে ওইটাও নিতে পারেন।
হ্যাঁ, এটার ভিতরে একটা সুন্দর ব্যাগ আছে, লং বেল্টও আছে, ঠিক আছে?
হ্যাঁ, প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। বাংলার বুকে কেউ একমাত্র ফাইমা ব্যাগ অনলি এক হাজার টাকা।
ঠিক আছে, প্রাইস এক হাজার টাকা।
দুইটা ব্যাগ একসাথে নিলে একদম ফ্রি, দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একবার এনে কও যে বাস
কিন্তু এই ব্যাগটা যে স্টক হয়েছে, এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। দেখেন প্রত্যেকটার মধ্যে আপনার লেদার স্যাম্পল দেওয়া আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, ছোট সাইজের মধ্যে একটা ব্যাগ। এটার ভিতর লং বেল্ট, শর্ট বেল্ট দুইটা বেল্ট হবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবে। যা যেটা লাগে নিয়ে নেবেন। ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা zipper, mobile holder, long belt, short belt সবই থাকবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার। খুবই কিউট সাইজের ব্যাগগুলো, প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা। এটা, এটা কিন্তু খুব ভাইরাল একটা ব্যাগ, বর্তমানে আসছে মনে হয় এক মাস হয়েছে এই ব্যাগটা নামছে বাংলাদেশে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই ব্যাগটা, হ্যাঁ খুবই সুন্দর এই ব্যাগটা।
এটি কালার কই?
এখানে আপনার খুব সুন্দর একটা ব্র্যান্ডিং করা আছে। আর এটা হলো অরিজিনাল ফেডি ব্র্যান্ডের, এই যে ফেডি ব্র্যান্ডিং করা আছে। আর এই যে এখানে আপনার লেদার স্যাম্পল দেওয়া আছে, এখানে এটা থাকবে সম্পূর্ণ অ্যান্টিক কালার, এই কালার আপনার ফেড হবে না। এখানে আপনার জিপার আছে, এই যে ভিতরে আপনার লং বেল্ট আছে, money zipper, mobile holder, long belt থাকবে। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এগুলো প্রাইস কিন্তু তেইশশো টাকা বিক্রি হচ্ছে। একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা। এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটা ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই স্মার্টলি একটা লুক আছে ব্যাগটার মধ্যে। হ্যাঁ, খুবই সুন্দর এবং জায়গাটাও খুব সুন্দর। এখানে দুই পাশে দুইটা ফাইল রাখার জায়গা আছে। এখানে আপনার মেইন জিপার আছে, মানি জিপার, মোবাইল হোল্ডার আছে, লং বেল্ট আছে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। অনলি আঠারোশো টাকা আপনি ব্যাগটা পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা মডেল আসছে, এটার মধ্যে দুইটা কালার হবে, সেম প্রাইসই থাকবে অনলি আঠারোশো টাকা। টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন ব্যাগগুলো। অফিসিয়ালের জন্য বেস্ট একটা প্রোডাক্ট থাকবে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। দেখাই দিব আপনাকে এইটা, এটাও কিন্তু আপনার এমব্রয়ডারি, এটা হলো মিডিয়াম সাইজটা, আর এটা হলো আপনার সম্পূর্ণ বাইরেরটা। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। অনলি ষোলোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, মাত্র ষোলোশো টাকা।
এটার কালারগুলো সব দেখিয়ে দেই আমরা।
যার যেটা লাগে নিয়ে নেবেন। এটার ভিতরে লং বেল্ট থাকবে, আর এটা কিন্তু বড় মিডিয়াম সাইজটা, প্রাইস থাকছে ষোলোশো টাকা। অনলি ষোলোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
এটা কিন্তু একদম অরিজিনাল বাহিরেরটা, ঠিক আছে?
অরিজিনালটা বাইরেরটা মাত্র ষোলোশো টাকা পাচ্ছেন, অনলি ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকায় পাচ্ছেন।
আবারও কিছু ব্যাগ নিয়ে আসছি, এগুলো কিন্তু একেবারে ধামাকা অফার দিয়ে দিব। এটা আমাদের ভিডিওতে ষোলোশো টাকা দিয়েছিল, আজকে কয়েক পিস আছে, কয়েকজন আপুই পাবেন, দিয়ে দিব মাত্র এক হাজার টাকা করে।
আপু লাস্ট টাইম যে ব্যাগের ছবিটা দিতেন না, ওইটা তিন হাজার টাকা, এটা আছে, কিন্তু রেড কালারটা বিক্রি হয়ে গেছে।
করে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এগুলো বাইশশো তেইশশো টাকা করে বিক্রি হচ্ছে। একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনে অনলি এক হাজার টাকা করে পেয়ে যাবেন। আবার দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, ক্যাশ অন ডেলিভারি। আপুরা আপনারা বুঝে শুনে কনফার্ম হয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই দেখেন, এটা কিন্তু খুবই কিউট একটা ব্যাগ। এটার সাথে আপনি এটা সাথে চাইলে আপনি এটাও ইউজ করতে পারবেন, হাতে নিয়ে এটা এইভাবে ঝুল হিসেবেও রাখতে পারবেন। হ্যাঁ, আবার এখানেও শর্ট বেল্ট দেওয়া আছে, ভিতরে আরেকটা চেন লং বেল্ট দেওয়া আছে, মাঝখানে পার্ট দেওয়া আছে, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা ছিল, আজকে দিয়ে দিব অনলি ষোলোশো টাকা, অনলি ষোলো পেয়ে যাবেন। তারপরে দেখা দিবে এটা, এটা কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন। এটাও ক্লাসিক ব্র্যান্ডের একটা ব্যাগ, ক্লাসিকের ব্যাগ ট্যাগ সব দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। তারপর দেখা দিবে এটা তরি বাজার, এটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর ব্ল্যাক কালারটা শর্ট ছিল, আজকে পেয়ে গেছি, মাত্র দিয়ে দিবে অনলি এক হাজার টাকা। দেখেন এটা কিন্তু ব্যাকপ্যাক একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, থাই ম্যাটে করা। এগুলো ম্যাটের থেকে আপনার ছালটা উঠবে না, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা চেম্বার হবে একটা, দুইটা, তিনটা, হ্যাঁ ব্যাক সাইডে একটা, চারটা চেম্বারের একটা ব্যাকপ্যাক। প্রাইস থাকবে মাত্র six hundred, only six hundred করে এগুলো পেয়ে যাবেন, মাত্র সিক্স হান্ড্রেড করে, মাত্র সিক্স হান্ড্রেড করে ব্যাগগুলো পেয়ে যাবেন।
ফিয়ার্স, এই যে ব্যাগগুলো সিক্স হান্ড্রেড যে ভাইয়ারা দিচ্ছে সিক্স হান্ড্রেডে, বাংলাদেশে কিন্তু কোনো দোকান দিতে পারবে না।
এই দেখেন মাত্র সিক্স হান্ড্রেড,
চ্যালেঞ্জ প্রাইস দেয়া হলো আজকে, মাত্র সিক্স হান্ড্রেডে এই ব্যাকপ্যাকগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র সিক্স হান্ড্রেড, সিক্স হান্ড্রেডে ব্যাগগুলো পেয়ে। সুন্দর একটা ব্যাগ, থাই ব্যাগ, এটা থাই স্কুল ব্যাগ। এটা হলো এক চেম্বারের মধ্যে অনেক কেজি বা ওয়ানের ছাত্ররা এটা ইউজ করতে পারবে। তারপর আপনার এখানে একটা পকেট আছে, এখানে একটা
স্কুল ব্যাগ কালকে
ছোট
পকেট আছে, হ্যাঁ
আনবো।
ক্লাসের বাচ্চারা এগুলো নিবে, ঠিক আছে।
এগুলো এখানে একটা পকেট আছে।
এটা একটা পকেট,
এই তিনটা পকেট আপনি ইউজেবল একটা পকেট।
এগুলো বাচ্চারা স্কুল ব্যাগ আনবো কালকে।
আর এটা কিন্তু খুব সফটলি একটা ব্যাগ,
এগুলো আনবো।
জি ঠিক আছে,
খুবই সফট এবং খুবই লাইট ওয়েটের মধ্যে।
তোমরা বাচ্চারা স্কুল ব্যাগগুলো ভালো হলে দিলাম।
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। বড়দের যারা ফাইভ সিক্স বা পরেন, হ্যাঁ এটা নিতে পারেন।
বারোশো টাকায়। এটা দেখেন ফাইভ সিক্স এর বাচ্চারা।
এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এই যে দেখেন এখানে আপনার ঘামলে ঘামটাম আপনার সব টেনে
এই ম্যাপ কি লাগাইছে না? ম্যাপগুলো না না, এনে আলাদা
ওকে ওকে ঠিক আছে,
নিবে, যেগুলো আপনার কোনো কিছু থাকবে না। এটা প্রাইস থাকবে
কানা করে
কোয়ালিটি ফুলের মধ্যে
মাত্র, হ্যাঁ কোয়ালিটি ফুলের মধ্যে প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। অনেকে বলে একটা এত দাম কেন, আসলে কোন অরিজিনাল তো অরিজিনাল, অরিজিনালটা আপনি এই এখানে আপনি ডানার থেকে শুরু করে আপনি ভিতরে কাপড় জল ছাপ
আঠারোশো টাকা,
পাঁচ বছর ইউজ করতে পারবো।
প্রত্যেকটা জায়গায় আপনি ব্যাগে, আর এগুলো আপনি পাঁচ সাত বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
এনে রেখে দেবো বাদ করে
প্রাইস থাকবে মাত্র আঠারোর মধ্যে। এই যে আরেকটা মডেল হবে, এটারও প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো নিয়ে দেখা দিব এইটা, এটাও কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন। এটার মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বারের মধ্যে একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
ফ্রোজেনের মধ্যে, ঠিক আছে,
এইটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ, আর এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
নাম্বার কি?
এখানে শোল্ডারটা দেখলে আপনি বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা ব্যাগ।
বি
হ্যাঁ এটার প্রাইস দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এটা খুবই সফট একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। একটা, দুইটা, তিনটা চেম্বারের একটা ব্যাগ পাবেন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আর এগুলো যে আপনার, এগুলো কোনো প্লাস্টিক না, এটা ডাইরেক্ট অ্যাম্বুশ করা আছে। এগুলো আপনার জাতা দিলেও বসবে না, যেরকম আছে ওরকমই থাকবে, এটার কালারও চেঞ্জ হবে না। আপনি চাইলে ওয়াশ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। একটা ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ, হাই লেভেলে যারা চাচ্ছিলেন এই ব্যাগটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই অরিজিনাল অথেন্টিক একটা ব্যাগ।
একদম অরিজিনাল অথেন্টিক বাইরের ব্যাগ। হ্যাঁ
এটা ফিনিশিং কোয়ালিটি, কাপড় কোয়ালিটি আপনি দেখলেই বুঝতে পারবেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এটার সাথে কিন্তু একটা খুব কিউট কিউট দুইটা ডলও দেওয়া আছে, চাইলে এটা ঝুলিয়ে আলাদাভাবে নিতে পারবে। প্রাইস দিয়ে দিও মাত্র আঠারোশো টাকা, একেবারে অরিজিনাল আপনার ল্যাটিন শিপের অরিজিনাল।
আচ্ছা, ল্যাটিন শিপের এই ব্যাগটা হচ্ছে, এই যে দেখেন এখানেও কিন্তু লেখা আছে ল্যাটিন শিপ, ঠিক আছে।
এই দেখেন লেখেন ল্যাটিন শিপ, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এই আরেকটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
সেম আপনার হচ্ছে জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ কোম্পানির একটা ব্যাগ, খুবই
ওকে
বি নাম্বার।
কোয়ালিটি সম্পূর্ণ। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মানে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এটার প্রাইস হবে পনেরোশো টাকা, ঠিক আছে,
এটা কিন্তু একটা ছোট দিব, এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
সাইজের কথা কওয়া দরকার নেই,
এটাও খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
ঠিক আছে।
তারপরে দেখা যাবে ল্যাটিন শিপের এই আরেকটা মডেল, এটাও কিন্তু খুব সুন্দর। এটার সাথেও কিন্তু আপনি খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
বিয়ার
এই যে দেখেন এটার সাথে কিন্তু অনেকগুলো ই পাবেন, এই হ্যাঁ ব্রোঞ্জ পাচ্ছেন অনেকগুলো।
ব্রঞ্জ পাচ্ছেন অনেকগুলো,
আর এটার একটা, দুইটা, তিনটা, হ্যাঁ ল্যাটিন শিপের অরিজিনাল ব্যাগ।
এটাও ল্যাটিন শিপের। হ্যাঁ
এই ল্যাটিন শিপের আপনি এই শেপটা দেখলে আপনি বুঝতে পারবেন অরিজিনালের শেপটা, শেপের সাথে যে শিলিটা, এই শিলিটা আপনি দেখলে বুঝতে পারবেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
ঠিক আছে।
এটা আছে, এটারও প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
ওই এক কালারটা এই যে পরে
তারপর এই আরেকটা আছে, এটাও ল্যাটিন শিপের, এটারও প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, থাকবে সেম
এটা দেখেন সতেরোশো, সতেরোশো না এটাও?
সতেরোশো টাকা।
খুবই হাই Quality, uncommon.
বিআরপি।
আর এই ব্যাগগুলো দেখবেন বিভিন্ন জায়গায় আরও বেশি প্রাইসে কিন্তু সেল হয়।
প্রত্যেকটা
দোকান নাম্বারটা।
আশা করছি ভালো লেগেছে। ইস্টার্ন মল্লিকায় আসবেন, সতেরো নাম্বার দোকান, নিচতলায়, প্রথম গলি, ঠিক আছে, শেষের দিকে।
মল্লিকা নাম্বার নিচতলা জিএ সতেরো নাম্বার দোকান।
আল্লাহ হাফেজ।